জনবিন্যাস বদলে যাচ্ছে সেটা অন্য কারণে। দেখুন, কিছু মনে করেন না, আমরা ইসলাম ধর্মে বিলং করি তো, আজও ইসলাম ধর্মের 10% মুসলিম যাদের বিয়ে হয়, তারপরে সন্তান হওয়ার সময় হয়, তারা ডাক্তার দেখায় এবং ডাক্তারের পরামর্শ মতো 10 মাসে যখন সেই ডেলিভারি হওয়ার সময় হয়, 10% মুসলিম তারা ডক্টরের সাজেশন মতো, ডক্টরের প্রেসক্রিপশন মতো ওখানে যায়, কোনো নার্সিংহোমে বা কোনো মাতৃ জায়গায় গিয়ে সেখানে সিজার করে দুটোর বেশি বাচ্চা নেওয়ার ক্ষেত্রে তাদের সমতেই তারা এটা করে। কিন্তু 90% মুসলিম এখনও তাদের বাড়িতে বাচ্চা প্রসব করে মা বোনরা, এবং কারো চারটে, কারো পাঁচটা, কারো ছটা। আমরা যখন জন্মিয়েছিলাম, আমার বাবার আমরা 8 সন্তান, আমরা পর পর 5 ভাই ছিলাম। আমি ভাইদের মধ্যে সব থেকে ছোট। আমার বড় দাদার 77.5 বছর বয়স, এখনো জীবিত আছে। তো আমার বাবাদের, আমার মাদের আমরা 8টা সন্তান ছিলাম, আমরা 5 ভাই 3 বোন। আজকে আমার দুটো, এক ছেলে এক মেয়ে। আমার মেয়েরও দুটো, আমার মেয়ের বিয়ে দিয়েছি, তারও দুটো, এক ছেলে এক মেয়ে। আমার ছেলেরও বিয়ে দিয়েছি, তারও সন্তান সম্ভব আছে, সেও হয়তো একটা হবে, আর একটা নিয়ে সেও কমপ্লিট করবে। কিন্তু 90% মুসলিম এখনও এই যে বিন্যাস হচ্ছে বলছেন, ওদের আশঙ্কা বিজেপি গোটা এখানে না। আমি তো 18 মাস বিজেপিতে ছিলাম। 2018 সালের 25শে জুন কেন্দ্রীয় বিজেপির অফিসে গিয়ে আমি বিজেপিতে জয়েন করেছিলাম। তারপরে 2019 সালে পার্লামেন্টে ক্যান্ডিডেটও ছিলাম। তারপরে 1 অক্টোবর অমিত শাহজি এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসেছিলেন, তেনার কাছে দুটো প্রশ্ন করেছিলাম, উত্তর পাইনি। তারপরে আমি স্বেচ্ছায় আবার বিজেপি ছেড়ে আবার দিদির কাছে অ্যাপ্লিকেশন করে তৃণমূলে জয়েন করেছি।
হুমায়ুনদা বলছে অধীর।